আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অন্যরকম একটা রান্না, যা হয়তো সবাই খাইছে, লেকিন এই প্রথম আমি বানাইতেছি, যা হাতে মাখিয়ে ভালো করে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে প্রথমে আমি নোনা ইলিশগুলো বা কাটা ইলিশ সেটা বা কেটে ধুয়ে নিয়েছি। তারপর আমি মরিচটা ভালো করে বেটে নিলাম, একদম লাল টকটকা শুকনা মরিচ। তারপরে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি। মরিচ যেহেতু জাল অনেক, পেঁয়াজ বাটা রসুন বাটা এগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর হলুদের অল্প একটু গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, লবণ দিয়েছি। তারপর অল্প একটু তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। এটা একদম আগের যুগে নানি দাদিরা এরকমভাবে বানাতো, কিন্তু আরেকটা আছে যে তেলে ভেজে ওটাও বানানো যায়, কিন্তু এরকমভাবে একটা অন্যরকম টেস্ট ওটাতে ভাজা ছাড়া। যেটা এখন এভাবে অল্প একটু তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন নেওয়ার পরে যে কোনো পাতা দিয়ে এই পরোটা বানানো যায়, যেহেতু লাউ শাক কিংবা কাঁকরোল শাক, কচু শাক, কুমড়ো শাক এগুলো দিয়েও বানানো যায়, কিন্তু আমার কাছে লাউ শাক আর কুমড়ো শাক ছিল, আমি এগুলো দিয়ে এখন বড়াটা বানাবো। দেখতে পাচ্ছেন আমি বড়াটার জন্য রেডি করছি। পাতাগুলো প্রথমে আমি পানিতে ভিজিয়ে রাখছিলাম একটু লবণ দিয়ে, তারপরে এখানেও পাতাগুলো দিয়ে বড়াটা আমি এভাবে ভালো করে মুড়িয়ে পেঁচিয়ে নেব। একদম লাউ শাকের পাতাটা বড়াটা একদম হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দরভাবে। তারপর আমি চুলায় দিয়ে দেব। এরকমভাবে আমি প্রতিটি বড়া বানিয়ে নেব। দেখ কত কালার হয়েছে, মরিচগুলো কিন্তু মোটামুটি জাল আছে অনেক। এই যে বড়াগুলো আমি চুলায় দিয়ে দিলাম, আস্তে আস্তে হইতেছে। তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি মাছটা কিংবা পেঁয়াজ রসুন ভাজি নাই, আর এজন্য একটু পেঁয়াজ তেল বেশি দিলে তারপর রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়। দেখেন বড়াগুলো অনেক সুন্দর হয়েছে, ভেজে অসাধারণ হয়েছে। তারপর গরম গরম ভাতের সাথে আমি কিন্তু এখানে খুদের ভাত রান্না করছি, ওটা দিয়ে খাবো। আপনারা চাইলে যে কোনো ভাত দিয়ে খাওয়া যেতে পারে। যেহেতু আমি বাংলাদেশ থেকে চাউল নিয়ে আসছি, এই জন্য আমি খুদের ভাত দিয়ে খাইতেছি। আপনারা চাইলে অন্য কিংবা সাদা ভাত সিদ্ধ চাউল দিয়ে ওগুলো ভাত খেতে পারেন, কিন্তু খুদের চাউলের ভাতের সাথে কিন্তু অন্যরকম ভর্তাটাও টেস্ট লাগে, শুটকি ভর্তায়। তারপরে বিকালের একটু নাস্তা বানালাম, তৈরি করলাম স্পাইসি চিকেন। চিকেনগুলো অনেক স্পাইসি ছিল, কেএফসির মতো, তাই আমি এটা বানিয়ে বাজি ভেজে নাস্তা করলাম সবাই।
টমেটো সস দিয়ে অসাধারণ হয়েছে চিকেনগুলো, চিকেন স্পাইসি, অনেক জাল ছিল, এজন্য খাওয়া দাওয়া করে নাস্তা টাস্তা করে তারপর আবার রান্না করলাম বিকেলের জন্য। যে কুমড়া আছে, চাল কুমড়া দিয়ে, তারপর কই মাছ, কই মাছ দিয়ে চাল কুমড়া রান্না করতেছি। যেহেতু কই মাছগুলো আমি প্রথমে বাংলাদেশ থেকে নিয়ে আসছি, এগুলো আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি তরকারির মধ্যে দিলাম, যাতে করে কোনো গন্ধ না থাকে। মাছটা যতই বা যত গ্রান হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।